হাই, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সেটা হচ্ছে ফ্রি ভিসা নিয়ে। ভিসা মানে হচ্ছে আপনার যত কাগজপত্র রয়েছে, যত ভিসার সরঞ্জাম রয়েছে, সবকিছু আপনার নিজেকে বহন করতে হবে। তো এই জায়গাতে আপনারা ভোগান্তির শিকার একটা কারণে হন, আপনি নতুন, সেই হিসাবে ভাষা বোঝেন না, আপনি এখানের কোনো সিস্টেমই বোঝেন না। আপনি এখানে আসবেন, প্রধান সমস্যা হচ্ছে কি আপনি এখানে কোনো কাজ পাবেন না। আপনার যদি কোনো পরিচিত লোক থাকে তাহলে ঠিক আছে, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা সাজেস্ট করি। আর যদি লোক না থাকে তাহলে আমি আপনাকে বলবো এই ধরনের ভিসা আপনি আইসেন না। আমাকে অনেকে কমেন্ট করবেন ভাই ফ্রি ভিসা খোলা, আজকের এই পরিস্থিতির জন্য ফ্রি ভিসাই থাকে। কারণ আমার কাছে 10টা 5টা লোক আছে পরিচিত, তাদেরকে বললাম আমাকে ঠিক আছে কিছু কোটা দাও, আমি আপনাদেরকে নিয়ে আসলাম, এখানে এনে আপনাদেরকে ছেড়ে দিলাম। বা এটার নাম বিদেশ না, এটার নাম জীবন না, এত টাকা খরচ করেও আপনাদের আসার কোনো মানে রিকোয়েস্ট বা সাজেস্ট আমি করব না। তো আপনারা আসার আগে একটু যাচাই বাছাই করবেন, এই ধরনের বিষয় থেকে দূরে থাকবেন। আপনার নামক কোনো বিষয় এসে আপনারা কোনো বিপদে পড়েন না, কারণ যেভাবে লোক ধরতেছে প্রতিটা পয়েন্টে পয়েন্টে, প্রতিটা মোড়ে মোড়ে তারা মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে লোক ধরার জন্য। তো আপনি যখন আসবেন তখন দেখবেন যে এরকম মানে সিচুয়েশন আপনাকে পড়তে হবে যেগুলো আপনাকে আপনি ফেস করার সম্মুখীন না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।